আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা খুব ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। KS Dewan ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো বছরের পয়লা ফল লিচু বাজারে চলে আসছে, তো লিচু নিয়ে আসছে। আর এই লিচু আমাদের ফ্যামিলির সবারই খুব পছন্দ, আমার মেয়ের আমার সবারই। তো প্রথম প্রথম লিচু তো, তাই একটু ছোট ছোট কিন্তু ভালোই আছে। মেয়েকে একটা ছিঁড়ে দিলাম, মিষ্টি আছে। তো এই লিচুটা আমাদের খুবই খুবই পছন্দের একটা ফল। আম জাম মানে বছরকালীন ফল, ফলের মধ্যে সবচেয়ে ভালো আমার লিচু পছন্দ, আমার মেয়েরও লিচু পছন্দ। তো মেয়েদেরকে এই লিচু দেব। আর রান্না করার জন্য অনেক কিছু আনছে, তো সেগুলো রান্না করব, তো দেখতে থাকুন। তো বছরের প্রথম ফল লিচু খেলাম, তো বছরের প্রথম সবজি কচু যদি না খাই তাতে কি হয় বলেন? তো সেজন্য এখানে বড় একটা তেলাপিয়া মাছ, এটা এক কেজি ওজনের একটা তেলাপিয়া মাছ দিয়ে আপনার কচুমুখী রান্না করব। তো আগে তেলাপিয়া মাছটাকে হলুদ মরিচ দিয়ে আমি একটু মেখে নেব। তো এখানে তাওয়াতে তেল দিয়ে দিয়েছি, আর এই পাশে আমি হলুদ মরিচ লবণ মাখিয়ে নিচ্ছি। তো সবটা মাছ আমি রান্না করবো না, কিছু মাছ ভাজা রেখে দেবো বাচ্চাদের জন্য, সেজন্য আমি একটু মরিচও দিয়ে দিলাম। যদি রান্না করতাম তাহলে আর মরিচ দিতাম না, শুধু হলুদ দিয়েই মেখে নিতাম। তো ওইখানে কড়াইয়ে ভালো করে গরম হলে আমি মাছগুলো দিয়ে দেবো, নয়তো কিন্তু আবার লেগে যেতে পারে। তো আমি সুন্দর করে মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। তো যেই মাছগুলো আগে ভাজা করব সেগুলোকে আগে ভেজে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মাছগুলো দিয়ে দিলাম, দেখেন মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি। আর এই পাশে মেয়ের বাবা মেয়েদের জন্য এখানে বিরিয়ানি, দুজনের জন্য দুটা বার্গার পাঠিয়েছে। তো মেয়েদের নাস্তা করাবো, মাছগুলো ভাজা হতে থাকুক। তো এই যে এক পাশটা লাল লাল করে ভেজে নিয়েছি, আরেকটা পাশ ভালো করে ভেজে নেব। তো মাছ ভাজা হয়ে গেছে, তো আমি মাছ ভাজার তেলটাই এখানে দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দেবো, ভেজে নেবো পেঁয়াজ আর কাঁচামরিচটা। তো পেঁয়াজটা সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে, আমি এখানে একটু পানি দিয়ে গ্রেভি করার জন্য দিয়ে দিলাম। দিয়ে দেবো হচ্ছে জিরে বাটা পরিমাণ মতো, দিয়ে দেবো হচ্ছে আদা রসুন বাটা পরিমাণ মতো, দিয়ে দেবো হচ্ছে লবণ হলুদ মরিচ সব কিছু সব কিছু এখানে দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে কষিয়ে নেব। আর এই পাশে মেয়েদের জন্য সেই তেহেরি পাঠিয়েছে বার্গার, এগুলো মেয়েদেরকে এখন খেতে দেবো। এটা আস্তে আস্তে কষে যাচ্ছে। এখানে এখন আমি কচুরমুখিগুলো দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে ভালো করে সেদ্ধ হয়।
তো একটু কষানিটাই হালকা তেল ছাড়ার সাথে সাথে আমি দিয়ে দিলাম, এতে করে কচুটা সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো মুখি কচুর মুখিটা আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলটা দিয়ে দেবো। ঝোলটা দিয়ে এখন আমি ঢাকনাটা দিয়ে আবার ঢেকে দেবো। একটা বলক আসলে মাছগুলো দিয়ে দেবো। তো ঝোলটা ভালো করে বলক চলে আসছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। মাথা, লেজা, দুই পিস পেটের মাছ, আর আরেকটা দিয়ে দেবো হচ্ছে পিঠের মাছ। আর বাকি মাছগুলো আমি ভাজা রেখে দেবো। এখন আমি আরেকটু ঢাকনা দিয়ে ঢেকে তারপরে নামিয়ে নেব। তো আমার তরকারিটা হয়ে গেছে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।